আজকে সকালবেলা শরীরটা এতটাই খারাপ লাগতেছিল যে নাস্তা আর বানাবার মতো সময় পাইলাম না। আর এদিকে যদি এখন নাস্তা বানাইতে যাই তাহলে আরও বেশি দেরি হয়ে যায়। এমতো অবস্থায় ভাবলাম যে নাস্তা তাহলে কিনেই নেই, বাচ্চাদেরকে দেই, কারণ আমার না হয় খারাপ লাগতেছে বা অসুস্থ লাগতেছে, কিন্তু ওরা তো ছোটো, ওদের তো অনেক খিদে লাগছে। কতক্ষণ পরে ওদের নাস্তা টাস্তা খাবার শেষে চিন্তা করলাম আজকে কয়েকদিন যাবতেই বাজারে আজকে যাই কালকে যাই এরকম করে যাওয়া হইতেছে না। আমার তো মাসের ভিতরে আগে দুই একদিন পর পরই বাজারে যাইতাম, আর এখন এমন হইছে যে সপ্তাহ পনেরো দিন ওভার হয়ে গেল, একদিন একটু সময় বের করতে পারি না, এতটাই সময়ের অভাব আমার। যাই হোক, আজকে তেল নিতে হইবে, তো ভাবলাম আমি সবসময় বসুন্ধরা কিংবা পুষ্টি কিংবা তীর, এই তিনটার যে কোনো একটা হইলেই হয় আমি নেই। তো আজকে তীর নেওয়া মানে নিতে চাইছিলাম, তো এক আপু বলল, স্বপ্নের এক আপু বলল যে তীর না, পুষ্টিতে বিশ টাকা কম আছে। তো আমি এই কথা শুই না তারপরে পুষ্টি নিলাম, আর এক ডজন ডিম নিলাম, আর লবণ নিলাম, মানে টুকটাক যা দরকার তাই নিলাম। তারপরে চিন্তা করলাম যে আর একদিন আসমো, কারণ আজকে বেশি টাকা নিয়ে আসি নাই, তাই একবারে সব কিছু নিয়ে যাইতে পারতেছি না। সকালবেলা নাস্তা যখন ছেলেটা আনতে গেছে তখন ওরে বললাম যে বাইরে থেকে দেখাইছো তো যে তেলের কেমন দাম। ও বাইরে থেকে দেখলো যে পাঁচ লিটার তেল এক হাজার ষাট টাকা, আর সেইখানে আমি পাঁচ লিটার তেল ওদের কাছ থেকে নিলাম নয়শো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, কিন্তু ওইখানে লেখা ছিল নয়শো পঞ্চান্ন টাকা। তো যাই হোক, তারপরে এক ডজন ডিম নিলাম একশো টাকায়, আর এক প্যাকেট লবণ নিলাম, সব কিছু নিয়ে তারপরে আমি গেলাম সবজির বাজারে, সবজি কিছু কিছু সবজি কিনে নিয়ে আসবো। আর মাছ মাংস কেনার জন্য পরের দিন সকাল না হইলে দেখা যায় যে আমি যতটুকু কিনতে চাই যা বা যেভাবে কিনতে চাই সেভাবে আমার মতো করে হবে না। এই জন্য চিন্তা করলাম যে সকালবেলা আড়তে যাইয়ে তারপরে মাছ কিনে নিয়ে আসবো। ছেলেটাকে বইলেও রাখছিলাম, আরও দুই তিন দিন যাবৎ বলতেছি, কিন্তু সকালবেলা নানান কাজের মধ্যে কাজ শেষ করতে না করতে এর ভিতরে এই যে কাজ শেখার জন্য চলে আসে। তো আমি আর কোনো দিকে মানে ই করতে পারি না, নিঃশ্বাস নিতে পারি না, এরকম একটা অবস্থা শুরু হয়ে যায়। সকালবেলা থেকেই শুরু হয় আর একেবারে রাত এগারোটা, কখনো কখনো রাত বারোটাও বাজে সমস্ত কাজ শেষ করার জন্য। কারণ কাজ তো আর একটা করি না, ধাপে ধাপে সকালের কাজ, দুপুরের কাজ, বিকেলের কাজ, রাতের কাজ মানে থাকেই। আরও কত মানুষ দেখি কি আমার আশেপাশে যারা আছে তারা কত সুন্দর সকালবেলা দশটা এগারোটায় ঘুম থেকে উঠে তারপরে একটু রান্না করে, তারপরে দেখা যায় বিকেল হইলে তারা গালগপ্প করে, কত কথা বলে, বান্ধবীদের সাথে এক এক জায়গায় বেড়াইতে যায়। তারপরে আবার মনে করেন সন্ধ্যা হইলে কতটা রিল্যাক্স। আমার মাঝে মধ্যে দেখলে নিজের কাছে অনেক খারাপ লাগে যে এত কাজ, এত ব্যস্ততা, মানে কি হবে আসলে। তারপরও আবার দেখা যায় যে দুই একদিন যদি কাজ না থাকে, বইসা থাকি, আর ভালো লাগে না। কারণ ওই যে কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে এখন এমন যে একটু বসে থাকলে আর ভালো লাগে না, বা কোথাও যাই একটু যে গল্প করব, আমার মনে হয় যে কতদিন যাবৎ কাজ করি না। এক মেশিনের কাজ তো থাকেই, তার ভিতরে কাজ শেখানো, তার ভিতরে টিউশনি, তার ভিতরে মাদ্রাসা, তারপরে এখন আবার পার্ট টাইম একটা জব, মানে সব কিছু মিলাইয়া একেবারে নাজেহাল অবস্থা। সকাল শুরু হয় তো যুদ্ধক্ষেত্র শুরু হয়ে যায়, এরকমটা অবস্থা শুরু হয়ে যায়। যাই হোক, সব কিছু মিলাইয়া তারপরও শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালো রাখছেন এবং অনেক ভালো আছি। তো দেখা যায় কি আমার এই ভালো অনেকের কাছে আবার মানে ভালো লাগে না, খারাপ লাগে। কারণ তারা তাদের কাছে যদি একটু দুঃখের কথা বলতাম, তাদের কাছে হাত পাততাম, তাহলে হয়তো তাদের কাছেও ভালো লাগতো। কারণ এখন তো আর তাদের কাছে সেরকম কোনো কিছু শেয়ার করি না, তাদের কাছে হাত পাতি না, এবং হাসি খুশি মুখটা দেখলে তাদের মনে করেন ভিতর থেকে জ্বালা শুরু হয়ে যায়, এরকমটা মানে অবস্থা। দেখবেন আপনার যারা মানে আশেপাশের ভিতরে বা পরিবারের ভিতরেও এরকম অসংখ্য মানুষ আছে যারা আপনার ভালো এটা তারা মানে দেখতে পারে না কিংবা চায় না। যাই হোক, কে চাইলো আর কে না চাইলো কোনো কিছুই যায় আসে না। কারণ যখন মানে চিন্তা করছিলাম যে হয়তো কারোর ছাড়া চলা যাবে না বা কারোর ছাড়া আমি কিভাবে একা মানে চলবো, এই সমস্ত জিনিসগুলো যখন চিন্তা করছিলাম তখন এই এই সমস্ত মানুষগুলাকে কখনোই কাছে পাইনি। তো একা চলতে শেখার পরে আর কেউ মানে পিছনে ফিরে তাকায় না। আর আমারও অবস্থা সেম সেরকমই হয়েছে। কারণ একটা সময় ভয় পাইতাম, এখন সেই ভয়রে যখন জয় করতে পারছি, এখন আর আর মানে কোনো ভয় বা কোনো কিছু এখন আর লাগে না। কারণ ছেলে মেয়ে আমার পাশে আছে, সব কিছুতেই তাদের কাছে সব কিছু শেয়ার করি, তাদেরকে নিয়েই একটা কাজ করি। বাজারে গেলেও একজনকে সাথে নিয়ে যাই, আর তারা আমার দুটো হাত, এরকম একটা অবস্থা। এবং আমার মুখের কথা বলা তাদের মুখ থেকে বলা এরকম। যাই হোক, পৃথিবীতে সন্তানেরা সব বাবা মাকেই ভালোবাসে, আবার সব বাবা মাই তাদের সন্তানদেরকে ভালোবাসে, পরম যত্নে আগলাইয়া তাদেরকে বড় করে। কেউই চায় না তার সন্তানটা বেয়াদব হোক কিংবা মানে অন্যরকম ব্যবহার হোক কিংবা সবার সাথে খারাপ আচরণ করুক, এটা কেউই চায় না। তারপরও আছে কিছু কিছু মানে সময় দেখা যায় যে তার মাকে কেউ অবহেলা করে, সেটা কিন্তু বাচ্চারা আসলে সহ্য করতে পারে না। কিন্তু তারা তো ছোটোই হোক আর বড়ই হোক, তারা কিন্তু এগুলা প্রকাশ করতে পারে কিংবা কখনো কখনো তারা বইলাও ফেলায়। যাই হোক, সব কিছুর ক্ষেত্রেই দেখা যায় যে আমি অনেক সময় অনেক কিছু আগে চিন্তা করতাম, অনেক সময় হ্যাঁ মন খারাপ হইলে অনেক কান্না করতাম, কিন্তু এখন আজ আর কান্না করতে ইচ্ছা করে না। কারণ কান্না কইরা তো কোনো লাভ নাই, যা বলার আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই এই বলা দরকার, আর সমস্ত কিছু তাকেই শেয়ার করা দরকার। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তো আপনি অচিরেই মানে সহজেই খুব ভালোভাবে সমস্ত কিছু ম্যানেজ করে তারপরে চলতে পারবেন। এটাই শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আরও ধৈর্য শক্তি চাই যেন আল্লাহ সবসময় ভালো রাখেন এবং শরীর সুস্থ রাখেন এবং অনেক ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন। যাই হোক, আজকে কিন্তু একেবারে বিসিওয়ালা সিমগুলো বাইচা বাইচা আমি নিতেছি, সাথে কিন্তু বাচ্চাদের জন্য বড়ই নিলাম, আরও পেঁয়াজ কিনলাম, আলু কিনলাম, মানে অনেক কিছু মোটামুটি কিনলাম। কারণ আজকে বাজার থেকে আসলে আর দুই একদিনই আর বাজারে যাইতে পারবো না, এরকম অবস্থা। কারণ সময় খুবই সংক্ষিপ্ত, কখন যে সকাল হয় আর কখন যে রাত বারোটা বাজে আমি নিজেও অনেক সময় টের পাই না যে কত দ্রুত সময় মানে চলে যাইতেছে। আমার এক বান্ধবী আছে, সে মাঝে মধ্যে কথা বললেই বলে যে আমার সময় না পাস হয় পাস হয় না, আমি না সারাক্ষণ শুয়ে বইয়ে থাকি, আমার এখন আর ভালো লাগে না। তো তার কথা শুনলে আমার মনে হয় যে আমি একটু এভাবে শুয়ে বইয়ে থাকতে পারতাম, কিন্তু দেখা যায় দুই একদিন যদি কোনোভাবে আমি একটু বইসা কাটাই তাহলে মনে হয় কত দিন যেন আমি কাজ করি নাই, মানে এরকমটা হয়। যারা সবসময় কাজ করে অভ্যস্ত তারা কখনো বইসা থাকতে পারে না, কারণ কি একটু সময় থাকলেও তারা সেই সময়টার মধ্যে একটা কাজ ঢুকাইয়া দেয়। তো আমার অবস্থা হয়েছে এরকমটা, আমার প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় এরকম কাজ আছে। একদিন যদি একটু টাইমের এলোমেলো হয় সেদিন আমার অবস্থা একেবারে নাজেহাল। কারণ কি যে প্রত্যেকটা ঘন্টায় আমার এক একটা কাজ সেট করা থাকে, আর কালকে কি করব সেই জিনিসটা আমি আজকেই প্ল্যান করে মানে রাখি যে অমুক সময় বা এই টাইমটায় আমার এই কাজটা কমপ্লিট করতে হবে এরকম। আর নয়তো আমার একেবারে হযবরল অবস্থা হইতো, একটা করতে গেলে আর একটা করতে পারতাম না। তবে হ্যাঁ, একটা জিনিস এখন আমার অনেক ঘাটতি হইতেছে ভিডিও করাটা। কারণ কি ভিডিও করাটা এখন অনেকটাই টাফ হয়ে গেছে আমার পক্ষে, কারণ সময় পাচ্ছি না। আবার যখন সময় পাই তখন দেখা যায় কাস্টমার থাকে, আবার দেখা যায় যখন সময় পাই তখন দেখা যায় রান্নাটা মানে করতে পারি না, কিনা তার আগেই রান্না হয়ে গেছে, কিংবা রান্না বসাইছি তার পাশাপাশি একটা গ্রুপিং ক্লাস করতেছি, কিংবা মানে কাজ শেখার জন্য লোক চইলা আইসা পড়ছে, তখন তো আর মানে ভিডিও নিয়ে ব্যস্ত থাকতে পারি না। এজন্য কয়ে মানে কয়েকদিন ধরে ভিডিওটা তেমন একটা মানে কন্টিনিউ করতে পারতেছি না, কারণ আজকে একদিন করি আর একদিন আবার গ্যাপ যায়। যাই হোক, আস্তে আস্তে ধীরে ধীরে আমি ওইটাও আবার আর ঠিক করে নিয়ে আসবো, কারণ এখন একটু কাজের চাপ বেশি যাইতেছে, এই জন্য এরকমটা হইতেছে। নেক্সট টাইমে আমি একেবারে শিডিউল করেই রাখবো, তাই আর কখনো মানে গ্যাপ যাইবে না। আজকে সে অনেক কিছুই রান্না করলাম, পাশে পাশাপাশি আমি বেগুনটা ভাজা এইভাবে ভুনা করাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর যদি একটু ধনিয়া পাতা দিয়ে একেবারে পুরো পুরো করা হয় তাহলে আরও বেশি ভালো লাগে। ভাজা তারপরে মশলাটা কষাইয়া একেবারে শুকনা করে ফেলাইলে, আমি বেশিরভাগ কিন্তু বেগুনটা ভাজা তারপরে এই ভুনা করি, আমার কাছে ভালো লাগে। আর সবচেয়ে মেইন বিষয়টা হয়েছে কি জানেন, আমার বাচ্চারাও এই ভুনা ভাজা তরকারিগুলো বেশি পছন্দ করে। অনেকে কিন্তু বেগুন ভাজতে গেলে অনেক সময় বলে কি যে অনেক তেল খায় বেগুনে আর অনেক তেলের দরকার হয়। তো আমি এই ফ্রাই প্যানটা আনার পর থেকে বেগুন ভাজতে গেলে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ তেমন একটা তেল বেগুনে দিতেই হয় না। এই ফ্রাই প্যানটায় মানে খুব সুন্দর করে ভাজা যায় এবং বেগুনগুলোও একেবারে মচমচা করে এই ভাজা মানে ভাজা হয়। আর আজকে আবার এই দেখেন বেগুনটা ভাজা, তারপরে দেখি গ্যাস একেবারে কমে গেছে, তখন ভাবলাম যে একটু শুটকি ভুনা করি। বাচ্চারা কিন্তু শুটকি ভুনাটা অনেক পছন্দ করে, আর আজকে ঝাল ঝাল করে একটু শুটকি ভুনা করব। তো এখানে কিন্তু আমি চারটা পরিমাণে ফেউয়া শুটকি নিছি, বেশি নিব না, নেই নেই, কারণ আজকে অল্প করে রান্না করি। আর শুটকি ভুনা করতে গেলে কিন্তু বেশি করে পেঁয়াজের কুচি কুচি এবং রসুন এগুলা দিতে হয়। তো আজকের এই রসুনগুলো ছিল ছোট ছোট কোয়া রসুনগুলো একদম খোলা ছিল। তো একটু বাচ্চা মানে ছেলে মেয়েদেরকে বললাম যে তোমরা দুইটা আমার এই রসুন বাচ্চা দাও, তো ওরা হাতে হাতে তাড়াতাড়ি করে বাচ্চা দিল। আর আমি পেঁয়াজটা একটু ভাজা দিয়ে তেলে টাইলে নিয়ে শুটকিগুলোও একটু তেলে টাইলে নিছি, নয়তো শুটকিগুলো খাইতে তেমন একটা ভালো লাগবে না কিংবা গন্ধ আসবে। ভালোভাবে গরম পানি দিয়ে ধুইয়া তারপরে শুটকিগুলো একেবারে তেলে ভাজা তারপরে এখন ভুনা করতেছি। আমার বাচ্চারা শুটকি যে কী পরিমাণে পছন্দ করে কি আর বলবো, আমি আর কি পছন্দ করি তার থেকে অনেক বেশি। আল্লাহ হাফেজ।